হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের সিংরইল উত্তরপাড়া বিলে কৃষকরা অনেক ব্যস্ত আছে ফসল ফলানোর জন্য। ধান খেতে যে চারাগুলো হয়েছে, গাছগুলো হয়েছে, এগুলো পরিষ্কার করতেছে কৃষকরা। এদিকে কৃষক ব্যস্ত। দেখেন আমাদের বিলটা এখানে কাদা, আহ যাইতে পারতাছি না, তারপরে রিস্ক নিয়ে যাইতাছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। এই দেখেন পুরা বিল, তারা অনেক কৃষক, কৃষকরা দেখেন পুরা ব্যস্ত আছে। আসো কৃষক, আসো, আমাদের কৃষক। এই পুরা বিলটা দেখেন, পুরা বিল ধান, ধান ফলানোর জন্য কৃষকরা করতেছে। পুরা বিলটাই আমাদের জানে ধান আবাদ হবে। ওই আরেকজন কৃষক ওই ওই ও পাশে আছে। আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, আমি ওই ওই দিক দিয়ে যাব। ভিডিওটা অনেক বড় হবে, আপনারা সাথেই দেখেন। আরেকজন কৃষক আছে ওই পাশে সার সার দিতেছে। যারা প্রাকৃতিক ভালোবাসেন, গ্রাম বাংলা গ্রামের ভিডিও, তারা একটু দেখেন। অনেকেই তো অনেক দূর দূরান্ত থাকেন, শহরে থাকেন, গ্রামে আসতে পারেন না। গ্রামের ভিডিওগুলো অনেক আসলে অনেক মজার, তেমন একটা আনন্দদায়ক না, কিন্তু দেখতে মন জুড়িয়ে যায়। ভিডিওগুলো অনেক ভালো, প্রাকৃতিক মনোরময় পরিবেশ। দেখেন এটা আমাদের বিল সব। এবারে এমনি তো ফানি যাইবো গা দেওয়া যায় যে অবস্থা, এবারে কেতে ফানি দিলে তো ফানি আর কেউ আরেকবারে কেতে নামিয়ে পড়বো। এই যে আমাদের কৃষক আসতেছে, উনি কেতে ফুটাই মারছে, এখন ভাত খাবে নাকি ফেটে বয়ে দিচ্ছে। নাস্তা খাইছেন না আপনি?
হ্যাঁ, নাস্তা খাইছি, এখন গিয়ে খাবার খেতে হবে।
ও ভাত খাইবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভাত খাই আবার বিকাল বিকাল দিক দিয়ে আবার লাগবে নাকি?
জি।
ওকে, দেখেন যে ফুটারটুকু দেখান তো সিস্টেমটা।
কেন
এই দেখছেন ফুটার, এগুলা খেতে, এই যে দেখেন, এই যে এটা এইভাবে মারতে হয়, গাছগুলা মরে যায়।
খেতে মাইরেও দেখা দিই। এই যে এই যে গাছ, গাছটি একটা গাছ শোনাই দেখেন কত পরিষ্কার।
এই যে গাছ পরিষ্কার হইতেছে, হাতে বাসলে অনেক পরিশ্রম হয়, এভাবে মারলে সহজে হয়ে যায়। উনি এখন রেস্ট নিবে, গোসল করবে, খাওয়া দাওয়া করে আবার খেতে আসবে। এই দেখেন এগুলা কিছুদিন আগে ছোটো আছিল, এখন বড় হয়ে গেছে। এই দেখেন আমাদের পুরা বিল, ওই দেখেন পুরাটাই আমাদের কৃষি ক্ষেত, ধান আবাদ করছে। আর কিছুদিন পরে ধান বড় হয়ে যাবে, সোনালি ধান। সেই সোনালি ধান পরিশ্রম করে কৃষকরা ফলাইতেছে সোনালি ধান। আশা করি কৃষকরা আমরা সবাই সম্মান দিব। কৃষকের জন্যই আমরা আমাদের পেটে ভাত পরে।
এই যে আমাদের আরেকজন কৃষক, উনি পুরানা কৃষক, উনার মুখটা পরিচিত, আপনারা দেখলে বুঝতে পারবেন। উনি সার দিতেছে খেতে, ক্ষেতটা যাতে একটু উর্বর হয়, ধানগুলা ভালো হয়। এই যে আরেকটা আরেকটা ফুটার, এই ফুটারটা অন্য অন্য সিস্টেম, আপনাদের হাতে নিয়ে দেখাই। ওইটা ছিল সিস্টেম, এটা হলো চাকু সিস্টেম, নিচ দিয়ে এটা এরকম করতে হয়, এরকম এই সিস্টেম। এই যে আমাদের কৃষক ভাই, উনি সার দিতেছে। ভাই কি সার দিতেছেন?
এটা ইউরিয়া সার দিতেছি।
দেখেন কি ইউরিয়া।
হ্যাঁ,
এই সারটা ক্ষেতের জন্য কিরকম উপকার?
এটা হলো আপনার আগে আমরা ক্ষেত রোপণ করার সতেরো দিনের মাথায় দিতাম, আরেকবার পঁয়ত্রিশ দিনের মাথা, আরেকবার পঞ্চান্ন দিনের মাথা।
হুম, এটা কি গাছ পরিষ্কার করে দিতে হয় না গাছটা দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে কিছু গাছ রয়ে গেছে, গাছ
সবচেয়ে ভালো যে ইউরিয়া সারটা দিয়ে যদি আপনার ক্ষেতটা নিড়ানি যায়, তাহলে দেখা গেছে যে সারটা তাড়াতাড়ি মানে হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে যায়, মানে উর্বরতা শক্তিটা মানে মাটির উর্বরতা শক্তিটা বাড়ে আর কি, ধানে জ্বর সারে তাড়াতাড়ি।
হুম মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়।
আর এখন ক্ষেত রোপণ করার ছয় সাত দিনের মাথায় ইউরিয়া সারটা দিলে দেখা গেছে যে তাড়াতাড়ি ক্ষেতটা মানে কালো হয়ে যায়, এবং আবার আবার আরেকবার বাইশ দিনের মাথা, আরেকবার পঁয়ত্রিশ দিনের মাথা, আর শেষ সর্বশেষ আমরা পঞ্চান্ন দিনের মাথা যা কিছু আছে ক্ষেতের মানে কীটনাশক থেকে দৈরা লাল সার এবং ইউরিয়া সার পঞ্চান্ন দিনের মাথা সব কিছু দিয়ে আমরা শেষ করে দিই।
হুম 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 ইনশাল্লাহ।
এরপর আর খেতে নামি না।
তো আপনার সোনালী ফসল কত কতদিনের ভিতরে আশা করা যায়?
এটা বৈশাখ মাসের বিশ তারিখ আমরা আল্লাহ যদি বাঁচা আমরা মানে কাটতে পারবো।
বিশ তারিখ। হুম ইনশাল্লাহ হাঁটতে পারবো। দেখছেন উনি আমাদের কৃষক পরিচিত মুখ, উনি কিছু কৃষি সম্পর্কে অনেক কিছু বললেন। দেখেন আমাদের পুরা বিলটা দেখেন, প্রাকৃতিক অনেক সুন্দর। আমরা ওইদিকে আর একটু ঘুরে দেখাই আপনাদের। ওইদিকে দেখেন আমাদের এক পাশে বাড়ি, ওই পাশে বাড়ি ঘর। ভিডিওটা অনেক বড় হবে, আশা করি আপনারা পুরা ভিডিওটা দেখবেন। যেহেতু গ্রামের গ্রামগঞ্জের ভিডিও, গ্রামের কৃষির ভিডিও, আপনারা অনেকেই দেখে শান্তি পাবেন, মনটা জুড়িয়ে যাবে। অনেকেই তো এরকম জায়গায় আসতে পারেন না, আপনারা মোবাইলে দেখে তো মনটা অনুভব একটা আনন্দ পান। তো আশা করি আমার পেজটা ফলো করবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। দেখেন সার পিসার সিস্টেম, এই সিস্টেমে করতে হয়। অনেক কষ্ট করতেছে, কষ্টের পরে সোনালি ফসল পাওয়া যাবে, যেটা আমরা ধান বলি।
এই যে আমাদের শ্রেণী ফুটার মারতেছে, এটাকে শ্রেণী ফুটার বলে। আপনাদেরকে আরো ভিতরে নিয়ে যাব, বিলের ভিতরে, বিলের মাঝখানে। দেখেন চারিদিক দিয়ে সেই ফসল, সোনালি ফসল। আহ কাদা। আমরা আরো ভিতরে যাব। দেখেন বা সোনালি ফসল। আরো ভিতরে, আরো ভিতরে নিয়ে যাব আপনাদের সেই বিলের মাঝখানে। দেখেন অনেক কষ্ট হইতেছে ভিডিওটা করতে। আমরা এই দিক দিয়ে যাব। ভিডিওটা অনেক বড় করতেছি, যারা ভালো লাগে আশা করি তো তারা দেখবেনই। যেহেতু গ্রামের ভিডিও আপনাদের আশা করি ভালো লাগবে। এটা গ্রামের বাসা জাঙ্গাল বলে। বিলের মাঝখানে যদি এরকম কিছু গাছগাছালি লাগাইল থাকে এটাকে জাঙ্গাল বলা হয়। আহ আপনাদের আরো ভিতরে নিয়ে যাবো। এই দেখেন এক ধাপ পাড়িয়ে আসলাম, আর এক ধাপ দেখেন ওই যে দেখছেন, এটা পুরাটাই বিল, ধান, শস্য শ্যামল ধান করা হইতেছে, করা হয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে যাইতেছে। ওই যে আরেকজন কৃষক, উনি এখানে শ্রেণী ফুটার মারতেছে। এই দেখেন ধানগুলা, দেখেন ছাগলের বাচ্চা। ওইদিকে একটা ফিশারি আছে, ওই দেখেন বিল, দেখছেন কতটুকু আসলাম। ওই যে পিছনে দেখছেন, ওই পাশে দেখেন। আস্তে আস্তে সব জায়গাটা দেখাইতেছে আপনাদের। ভিডিওটা অনেক বড় হবে আশা করি। এই যে একজন কৃষক, উনি শ্রেণী ফুটার মারতেছে। দেখেন এটাকে বলে শ্রেণী ফুটার। সোনালি ফসল ফলাইতে ফলাইতে গেলে একটু পরিশ্রম তো করতেই হবে। দেখেন এরকম করলে যে আগাছাগুলা থাকে, আলাদা গাছ থাকে, এই গাছগুলো নষ্ট হয়ে যায়, পচে, তারপরে এটা প্রাকৃতিক জৈব সার হয়ে যায়। ধান ধানের জন্য অনেক উপকার হয়।
উফ,
অনেক পরিশ্রম লাগিয়ে গেছে। ওই বিলটা দেখেন, আরও এটা অনেক দূর আছে, আমি জুম করে দেখাইতেছি। ওই যে দেখছেন অনেক বড় বিল এটা। ওই দেখেন, ওই যে কৃষক দুজন বসে রয়েছে, উনারা রেস্ট নিতেছে।
কত কষ্ট কইরা ফসল ফলায় কৃষকে, তবু কৃষকের কোনো মূল্য নাই।
হ্যাঁ, অনেক কষ্ট করে ফসল ফলায় কৃষক। আমরা কৃষকের সেলুট দিব, কৃষক যেহেতু অনেক কষ্ট করে ফসল ফলা, তাদের জন্য তো একটা আলাদা সুনাম সন্নাম তো অবশ্যই রয়েছে, তাদেরকে আমরা সেলুট জানাই। এই দেখেন, ভিডিওটা এখানে রেখে দিব। সবাই ভালো থাকবেন, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে সাথেই থাকবেন। আর গ্রামের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ভিডিওটা আশা করি ভালোই লাগবে আপনাদের। ওকে, রেখে দিলাম। আসসালামু আলাইকুম।